আমার প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে 25শে বৈশাখের অন্তর্গত যে সমস্ত very very important question answer আছে সেগুলি আমি আলোচনা করছি। এর আগের গুরুত্বপূর্ণ ক্লাসগুলি দেখার জন্য আমার চ্যানেলের প্লেলিস্ট ফলো করো, আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে অল করতে ভুলো না। দেখো, আজকের গুরুত্বপূর্ণ প্রশ্নটি হচ্ছে অপরাধ নেবেন না আলোচ্য উক্তিটির বক্তাকে, মূল প্রবন্ধ গ্রন্থের নাম কি, উক্ত উক্তি করার কারণ ব্যাখ্যা করো। তাহলে এখানে হচ্ছে 1 + 1 + 3, এখানে আমার নাম্বারিং করাটা একটু মিস্টেক হয়ে গেছে। 1 + 1 + 3, মোট 5 নম্বর থাকবে, তিনটে কোশ্চেন রয়েছে। প্রথম প্রশ্নের উত্তর, 25শে বৈশাখ প্রবন্ধের অন্তর্গত আলোচ্য উক্তিটির বক্তা হলেন লেখক সৈয়দ মুজতবা আলী। নেক্সট প্রশ্নের উত্তর, মূল প্রবন্ধ গ্রন্থের নাম পঞ্চতন্ত্র। পরের প্রশ্নের উত্তর, প্রাবন্ধিক সৈয়দ মুজতবা আলী ব্যক্তিগত জীবনে রবীন্দ্রনাথ ঠাকুরের সান্নিধ্য পেয়েছিলেন দাঁড়ি। তাই তিনি তাকে শিল্প বা সাহিত্য সমালোচকদের দৃষ্টিকোণ থেকে উপলব্ধি করতে চাননি। ছোট গল্প, নাটক, উপন্যাস, কবিতা, সাহিত্যের বিভিন্ন শাখায় রবীন্দ্রনাথ ঠাকুরের যে দক্ষতা, শব্দতত্ত্ব নিয়ে তিনি যে গবেষণা করেছেন কিংবা রাজনৈতিক দূরদৃষ্টি দেখিয়েছেন অথবা শান্তিনিকেতন নির্মাণে কবির যে বিকল্প ভাবনা, এই সমস্ত কিছুই সমালোচক কিংবা বিশেষজ্ঞদের আলোচনার বিষয় হয়ে উঠেছে একাধিকবার। তাই প্রাবন্ধিক রবীন্দ্রনাথ ঠাকুরের কাজকর্মের বিশ্লেষণ করতে চাননি, তাকে বিশ্লেষণ করতে চেয়েছেন ব্যক্তিগত অনুভবের মাধ্যমে। আর এই কারণে তিনি প্রবন্ধের সূচনা লগ্নে সুশীল পাঠকগণ কিংবা সহৃদয় পাঠিকাদের অপরাধ না নেওয়ার জন্য অনুরোধ জানিয়েছেন। তাহলে এই প্রশ্নের উত্তরটি সমাপ্ত হলো। গুরুত্বপূর্ণ প্রশ্নের আপডেট পেতে আমার চ্যানেলটিকে ফলো করো, প্লেলিস্ট ফলো করো, 100% তোমরা উপকৃত হবে এবং 100% কমন পাবে।